কাকা, আজকে অবরোধের মানে কয়টা পর্যন্ত থাকবে, কয়টাতে শুরু পর্যন্ত কি অবস্থা, এই বিষয়ে বলেন।
উপস্থিত আলগিবাসী,
জোরে বলেন।
আমাদের আলগি ইউনিয়ন নগরকান্দার মধ্যে কেটে যায় এবং ভাঙ্গা বিচ্ছিন্ন করার কারণে আমরা যে আন্দোলন সংগ্রাম করতেছি, এতে আমরা আন্দোলন সংগ্রাম না করা পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত, এর কোনো সরাহা না হওয়া পর্যন্ত, সমাধান না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করব। এবং আজকে হলো সকাল 8টা থেকে 6টা পর্যন্ত
আন্দোলন চলবে।
সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আজকে আন্দোলন চলবে। কিছু কথা ভাই বলেন এই বিষয়ে কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত 30 তারিখে গেজেট প্রকাশের পর থেকেই আমরা মাঠে নেমেছি। আমরা এখন পর্যন্ত মাঠে আছি। আমাদের ভাঙ্গা থানাধীন দুইটি ইউনিয়ন কেটে নিয়ে সালতার মধ্যে দিয়ে দেওয়ায় সাধারণ জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আমাদের এই দুইটি ইউনিয়নের সকল জনগণের ভোগান্তির কথা মাথায় রেখে আমরা মাঠে নেমেছি। আমরা এই আন্দোলন এখন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলনে আছি। এরপরে যদি ইসি এই গেজেট বাতিল না করে পুনরায় গেজেট প্রকাশ না করে, তাহলে আমরা এরপরে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। ভাইরা, আমরা নির্বাচন কমিশন তথা বর্তমান কেয়ারটেকার সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই জনগণের কথা চিন্তা করে আপনারা গেজেটটা বাতিল করেন। বাতিল না করলে এই দক্ষিণবঙ্গ অচল হয়ে যাবে। এটা কোনোভাবেই আমরা মেনে নেব না এবং আমাদের এই গেজেট বাতিল হওয়ার আগ পর্যন্ত আমরা এই মাঠ থেকে উঠব না ইনশাল্লাহ।
আজকের অবস্থান কর্মসূচি কতক্ষণ থাকবে?
আজকের অবস্থান কর্মসূচি আমাদের নীতি নির্ধারক যারা রয়েছেন এরা বলেছেন সন্ধ্যা 6টা পর্যন্ত। প্রয়োজন বোধে এই আন্দোলন আরও দীর্ঘমেয়াদী হতে পারে। যারা নীতি নির্ধারক রয়েছেন 6টায় ব্রিফ করবেন। ব্রিফের পরে আমরা বুঝতে পারবো যে 6টা পর্যন্ত আন্দোলন থাকবে না সারা রাত চলবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সকলের দৃষ্টি আকর্ষণ করা কেউ উচ্ছেদ।
আল্লাহ মহাকারে বলছি। মা মাটি করা।
মোবাইলের ওর ফোন নাম্বার, ওর গাড়ির নাম্বার নিয়ে আর ওর ছবি তোল। আর বিকল্প।